এই পয়েন্ট উড়া ভাই গোটা মাঠ খেলতেছে। উড়ান উড়ান, হ্যাঁ ভাই পার পার, ওই শট শট, উড়ান উড়া। সিনিয়র কে ছিল আমাদের সাথে যারা খেলতেছিল? যদি মনে হয় একসাথে খাওয়া দাওয়া করা লাগবে তাহলে খাওয়া দাওয়া, যদি মনে হয় একটা বল কিনলে ভালো হয় তাহলে বল, ঠিক আছে? এটা হলো ছোট্ট আমাদের পক্ষ থেকে ভাই ব্রাদারদের জন্য উপহার, লাগলে কিছু অ্যাড করতে হবে এই আর কি। ঠিক আছে তাহলে। হ্যাঁ, আমাদের বারোটা দল মিলে কিন্তু জোট হয়েছে, জামাত, NCP, চরমোনাই, জাগপা সবাই মিলে জোট হয়েছে। ওই জোট থেকে পঞ্চগড় একে আমাকে মনোনয়ন দিছে। মানে আমার এখন মার্কা যেটা শাপলাকলি, এটা জামাতেরও মার্কা, চরমোনাইয়ের মার্কা, সবার মার্কা, ঠিক আছে? সবার মার্কা এখন কি শাপলাকলি, এটা মনে রাখা লাগবে, ঠিক আছে?
এই মার্কা আছে রে, কোন সে মার্কা? জোরসে বলি, জোরসে বলি, জোরসে বলি, আরো জোরে, তাল মিলিয়ে সবাই গলা।
শোনো।